বাচ্চাদের দাঁতের যত্নে করণীয় সম্পর্কে আজ বলছি। সুপ্রিয় দর্শক, আমি doctor Sumit Ranjan Basak, specialist dental surgeon এবং অর্থোডন্টিস্ট। আজ কথা বলছি বাচ্চাদের দাঁতের যত্নে করণীয় বিষয়ে। অনেক বাবা মা অন্য অনেক বিষয়ে সচেতন থাকার পরেও দেখা যায় যে বাচ্চাদের প্রাথমিক অবস্থায় এই দাঁতের বিষয়ে অনেকটা উদাসীন থাকেন। কারণ প্রথম যখন দাঁত ওঠে, দাঁতগুলো চকচকে সুন্দর থাকে, বাচ্চা কিন্তু প্রাথমিক অবস্থাতেই 1-2 মাসের মধ্যে নষ্ট হয় না। কিন্তু কিছুদিন যাওয়ার পরে যদি পরিচর্যা সঠিকভাবে না করা হয়, দেখা যায় যে বয়স যখন, আমরা জানি যে দুধ দাঁত ওঠা শুরু হয় 6 মাস থেকে 2 বছরের মধ্যে মোটামুটি অলমোস্ট অল যে সমস্ত মিল্ক টিথ আছে মুখে চলে আসে। তো এই সময়ের মধ্যে সাধারণত প্রবলেমটা খুব কম হয়। একটু লেটার স্টেজে অর্থাৎ 3, 4, 5, 6 এই বয়সগুলোতে দাঁতের সমস্যাগুলো শুরু হয়। কাজেই প্রথম অবস্থায় যারা উদাসীন থাকেন তারা মনে করেন যে এইভাবে চলে যাবে। বেসিক্যালি এইভাবে কিন্তু যায় না। যেটা হয় যে ফুড হ্যাবিটের কারণে, বিশেষত চিনিযুক্ত খাবার, chocolate, chips, chewing gum, artificial যে সমস্ত জুস বা ড্রিঙ্ক, এগুলো কিন্তু থেকে এই যুগে বিরত রাখা, বিশেষত ফাস্ট ফুড থেকে বিরত রাখা খুব কঠিন। তো যার কারণে যেটা হয় যে সঠিক পরিচর্যা না করলে ওই সময়গুলোতে একটু দীর্ঘমেয়াদে একটু পরে যখন বাচ্চা স্কুল গোয়িং হচ্ছে তখন দাঁতের সমস্যাগুলো শুরু হয়। এবং দেখা যায় ইন the long run, যেহেতু এটা এই দুধ দাঁতগুলো, বিশেষত পেছনের দাঁতগুলো, মাড়ির দাঁতগুলো অ্যাটলিস্ট 10-11 বছর বয়স পর্যন্ত মুখের ভিতরে থাকে। তো এই সময়টাতে যথেষ্ট পরিমাণ এই পেশেন্টগুলো কিন্তু সাফার করে থাকেন। তো ফলশ্রুতিতে যেটি হয় যে তার যে টোটাল যে ডেন্টিশনের যে হেলথ, এটি কিন্তু ঝুঁকির মুখে পড়ে। আরও একটি যেটি হয় যে সঠিকভাবে দাঁত সুস্থ না থাকার কারণে, ইনফেক্টেড থাকার কারণে বা অনেক সময় অ্যাবসেস হয়ে যায়, তারা প্রায় স্কুল মিস করে এবং অন্যান্য যে সমস্ত স্বাস্থ্য ঝুঁকি, অর্থাৎ দেখা যায় যে হজমের সমস্যা বা খাওয়া দাওয়ায় অসুবিধা, খেতে চায় না, অপুষ্টি, দুর্বলতা, এই প্রবলেমগুলো কিন্তু সাথে সাথেই অ্যারাইজ করে। এবং আর দীর্ঘমেয়াদে যেটি হয় যে দুধ দাঁত সুস্থ না থাকলে তার যে পার্মানেন্ট টিথ অর্থাৎ স্থায়ী দাঁতগুলো যেগুলো আসে সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে একটু নাজুক থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় পার্মানেন্ট টিথ আসার পরে, মুখে আসার পরে দেখা যায় যে সেগুলো আবার সেই একইভাবে ক্যাভিটি হয় বা ভেঙে যায়, এই প্রবলেমগুলো থেকে যায়। তো কাজেই খুবই সিম্পল একটি প্রসিডিউর, যদি বাচ্চাকে যখন দাঁত ওঠা শুরু হলো তখনই যদি আমরা একটা নরম টুথব্রাশ বা একটি বেবি টুথপেস্ট সাথে কিনে দেই, সে কিন্তু অভ্যাস করতে পারে। আর যদি সেটাও না পারে, অনেক বাচ্চা কোঅর্ডিনেট করতে পারে না, অনেক বাচ্চা সেইভাবে হেল্প করে না। তো সেই ক্ষেত্রে বাবা মা একটু সচেতন হলে একটি নরম কাপড় দিয়ে যদি সকালে এবং রাতে দুই বেলা যদি দাঁতগুলোকে একটু প্লাক মুক্ত করে দেয়, মুছে দেয়, তাতেও কিন্তু অনেক বড় উপকার হয়। তো খুব বেশি কিছু না, জাস্ট এই বয়সে দুই বেলা দাঁত ব্রাশ করা এবং অবশ্যই একটি বেবি টুথপেস্ট ব্যবহার করা। বড়দের পেস্ট বাচ্চাদের দিবেন না। অনেক বাবা মা এই ভুলটা করে থাকেন, বড়দের পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করার চেষ্টা করেন। তখন যেটা হয় যে এইগুলোর মধ্যে যেহেতু এসেনশিয়াল অয়েল থাকে, ঝাঁঝালো একটি গন্ধ এবং অনেক ক্ষেত্রে একটা জ্বালা পোড়ার মতো অনুভূতি বাচ্চারা অনুভব করে, ফলে ওরা আগ্রহটাই হারিয়ে ফেলে, ওদের কাছে একটা আতঙ্কের ব্যাপার হয়। তো যে সমস্ত বাজারে প্রচলিত যে কোনো একটি বেবি টুথপেস্ট যদি আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে প্লিজেন্ট ওয়েতে সে দাঁতটা ব্রাশ করবে এবং সে সহযোগিতা করবে। যেহেতু ওটার মধ্যে একটু আর্টিফিশিয়াল সুইটেনার দেওয়া থাকে, একটু কালারিং এজেন্ট থাকে, দেখতে ভালো এবং খেতে অনেকটা চুইংগামের মতো, কিছুটা খেয়ে ফেললেও কিন্তু এমন কোনো ক্ষতি হয় না। তো কাজেই ছোটবেলা থেকেই যদি আমরা এই অভ্যাসটা করতে পারি, তাহলে দেখা যাবে যে তার ওভারঅল হেলথে কিন্তু একটি ভালো বেনিফিট আসবে। দাঁত যেমন ভালো থাকবে, তার খাবার দাবারে আগ্রহ থাকবে, পুষ্টিও ভালো পাবে এবং হজমেও সমস্যা হবে না। এবং একই সাথে নাক কান গলার যে সমস্ত ইনফেকশনগুলো, এগুলো কিন্তু অনেক সময় যাদের দাঁতে খুব সিভিয়ার ইনফেকশন থাকে তাদের টনসিলাইটিসের মতো সমস্যা বা ফ্যারিনজাইটিসের মতো সমস্যা কিন্তু প্রায়ই হয়ে থাকে। এই প্রবলেমগুলো থেকেও দূরে থাকবে। তো কাজেই সিম্পল একটি অভ্যাসের মাধ্যমে কিন্তু আমরা ওদের বাচ্চাদের যে ওভারঅল হেলথ সেটাতে কিন্তু আমরা অনেক বেশি এনহ্যান্স করতে পারি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।